হ্যালো, শুভ সকাল, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম, জি বলুন।
আমি শামীম, ঢাকা মিরপুর থেকে বলছি। স্যারের কাছে আমার প্রশ্ন দুটো।
জি বলুন।
একটা প্রশ্ন হলো যে কারো যদি হঠাৎ করে জয়েন্ট কারো ফুলে যায়, ফুলে গেলে তাৎক্ষণিকভাবে কি ব্যবস্থা বাসায় নিতে পারবে?
হুম হুম
সেটা ব্যথাজনিত হোক বা মেকানিক্যাল ট্রমা হোক বা যে কোনো ধরনের, বিশেষ করে ট্রমাটিক ইনজুরি।
হুম হুম
আর একটা প্রশ্ন হলো, আমাদের ম্যাসেজ করাটা কি আসলে ঠিক আছে কিনা? শরীরে বাত ব্যথা হলে আমরা অনেক সময় ম্যাসেজ ম্যাসেজ নেই বা ম্যাসেজ করি বা স্পা, এক ধরনের চিকিৎসা আছে স্পা, স্পা নেয় অনেকে।
হুম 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 হুম
তো এটা কি আসলে ডাক্তারি চিকিৎসা শাস্ত্রে কি আসলে অনুমোদন আছে? এমনকি আমরা অনেক সময় অয়েল ম্যাসেজও করি কোনো জয়েন্টে ব্যথা পেইন হলে, এটা কি আসলে ঠিক আছে কিনা?
হুম হুম
অনেক ধন্যবাদ।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার কারণ হচ্ছে আমরা সারাক্ষণই ভাবি যে ম্যাসাজ করলে হয়তো ব্যথা চলে যেতে পারে, কিন্তু যদি আসলে প্রপার ওয়েতে না হয় তাহলে এটা বিপজ্জনক হতে পারে।
ব্যথা চলে যাবে। জি, ওনার যে দুটো কোশ্চেন, প্রথমত যে কোনো আঘাত পেলে বা হঠাৎ কোনো জোড়া ফুলে গেলে কি করা উচিত, এটা বেসিক ডাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম।
আমরা যে জিনিসগুলা বলে থাকি,
এইখানে একটা কনফিউশন আছে, ঠান্ডা পানি নাকি লবণ গরম পানি।
গরম পানি, কেউ যদি আঘাত পায়, পড়ে গেল, রোড অ্যাক্সিডেন্ট, এনি how, যে কোনোভাবে অ্যাসাল্টিং হলো বা যে কোনোভাবে আঘাত পেল, প্রাথমিক অবস্থায় কোনোভাবেই গরম সেক দেওয়া যাবে না।
হুম হুম
উইদিন এক ঘন্টা বা আধা ঘন্টার ভিতরে ভিতরে যদি সম্ভব হয় বরফ সেক, ঠান্ডা পানি সেক বা যে কোনোভাবে ঠান্ডা কোনো কিছু তাকে ওখানে যদি ব্যবহার করা যায় তাহলে অনেকাংশে ইনজুরির তীব্রতাটা কমে যাবে, ব্যথা কমে আসবে। এটাই হচ্ছে বেসিক ট্রিটমেন্ট।
হুম।
আরেকটা হচ্ছে যে দীর্ঘদিনের বা কোনো আঘাত নাই, হিস্ট্রি নেই, হঠাৎ করে ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে, সেই ক্ষেত্রে যদি ঠান্ডা সেক দেয়, যদি আরাম লাগে ব্যবহার করলে দিতে পারে, কোনো অসুবিধা নাই,
বিশেষ করে কোমরের ব্যথা, স্পাইনের ব্যথা, এগুলোতে একটু গরম পানি ব্যবহার করা।
হ্যাঁ দিতে পারে। আর ক্রনিক কেস, মানে ক্রনিক বলতে হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যথায় ভুগছে অনেক বছর, মাঝে মাঝে ব্যথা হয় বা কয়েক মাস ধরে, সেই সকল ক্ষেত্রে গরম পানি সেক অনেক উপকারে আসে।
হুম হুম।
সে আবার অনেক সময় আমরা কন্ট্রাস্টও করে থাকি, একবার গরম পানি একবার ঠান্ডা পানি।
একবার ঠান্ডা পানি, যেমন
যেমন আপনার আমাদের কিছুদিন আগে চিকুনগুনিয়া যে জ্বরের যে আর্থ্রাইটিসটা ডেভেলপ করেছে,
চিকুনগুনিয়া, জি জি, এটার একমাত্র একমাত্র থেরাপি ছিল হয়তো একবার গরম পানি একবার ঠান্ডা পানি, এক কিছুক্ষণ কিছুক্ষণ করে, এবং তাতে আসলে উপকৃত হয়েছেন, মানে যেই পরিমাণ ব্যথা সহ্য করতে হয়েছে তাতে করে কমে গেছে।
কন্ট্রাস্ট বাত ঠান্ডা পানি, এই এই এইটা আমরা করে আসছি, এখন কিন্তু কমে গেছে। আমরা সবাই একটু চিন্তিত যে এত রুগী বেড়ে যাচ্ছে, কিন্তু দেখেন এখন কিন্তু এই যে এই যে প্রচারের কারণে রুগীদের সতর্ক হওয়া, সবাইকে আমরা বলছি কিভাবে করতে হবে, এই যে সঠিক মেসেজটা দেওয়া জনগণরে, যার কারণে কিন্তু এখন কিন্তু চিকুনগুনিয়া রুগী এখনো আসে, তবে ওই পরিমাণে নেই আর এখন আমাদের, মানে ওই রুগীর এর মূল কারণটা হচ্ছে সঠিক চিকিৎসাটা হয়েছে, থেরাপিটা ঠিকমতো হয়েছে, রুগী সচেতনতা ডেভেলপ করেছে, সবাই জানছে যে আমাদের কি করতে হবে।
বা সতর্ক হয়েছেন সকলে। হুম।
ওনার আরেকটা যে কোশ্চেন ছিল যে মেসেজ করা, আসলে যে কোনো বাত ব্যথায় আপনি খেয়াল করবেন প্রাচীনকাল থেকেই মা দেখা যায়, আমিও ছোটোকালে আমার মাকে দেখা যায় টিপে দিতে হতো ছোট থাকতে।
ম্যাসাজ করার বিষয় ছিল, হ্যাঁ সেটি।
এটা তো এই জিনিসটা যদিও সাময়িক আরাম দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী ইনজুরি তৈরি করে। মেসেজ করা বা কোনো আনঅথেন্টিক ট্রিটমেন্ট, সেটা যে কোনো জায়গায় হোক, কারণ বাত ব্যথা রুগীদের যে সমস্যাগুলো হয়, স্পাইনে ইনজুরি হতে পারে, মাসেলস ইনজুরি হতে পারে, সেখানে যদি আপনি ম্যাসেজ করেন সাময়িক আরাম লাগবে ঠিকই হয়তো, কিন্তু দীর্ঘমেয়াদে দেখা যাবে ইনজুরিটা আরও বাড়িয়ে তুলতে পারে। আমরা অনেক রুগী পাই যাদের মেরুদণ্ডে বিভিন্নভাবে ম্যাসেজ করা হয়েছে বা ঘাড়ে ম্যাসেজ করা হয়েছে, শরীরে ম্যাসেজ করা হয়েছে। আমরা যদি এক্স রে বা এমআরআই করি, দেখা যায় বড় আকারে ইনজুরি, ভিতরে ডিস্কের সমস্যা হয়ে আছে, নার্ভে কম্প্রেশন আছে, হাড়ের বিভিন্ন চেহারা চেঞ্জ, ডিজেনারেটিভ চেঞ্জ, যে চেহারাটা থাকার কথা বোনসের সেটা নাই, চেঞ্জ হয়ে আসছে। তা আমার মনে হয় দর্শক, এই জাতীয় কাজ বা অ্যাক্টিভিটি ম্যাসেজ করা কোনোভাবেই অথেন্টিক না। হ্যাঁ, যদি আপনার অন্য কোনো রিল্যাক্সেশনের জন্য আপনি যদি কোনো সাইন্টিফিক, যে আপনি যেটা বলছিলেন স্পার কথা, সেটা আপনার নন মেডিকেল, মানে আপনার যদি কোনো রিল্যাক্সেশন বা আপনার রিক্রিয়েশনের জন্য আপনি স্পা করতে চান, you can do. কিন্তু আপনি যদি ব্যথার জন্য, ব্যথা বেদনা বা হাড় জোড়ার ব্যথা, হাঁটু ব্যথা, সেটা করাটা আসলে ঠিক হবে না।
সেখানে যারা করে তারা আসলে যে সেখানে যারা করে তাদের এক ধরনের ট্রেনিং থাকে যে কিভাবে করতে হবে, ফলে নর্মালি যদি কেউ করে সেটা বিপজ্জনক হতে পারে।
এক্স্যাক্টলি হতে পারে, হ্যাঁ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।